আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Anas Agro. তো আজকে আমি আপনাদের জানাবো যে কিভাবে খামার করলে আপনাদের লসের সম্ভাবনা খুবই কম থাকবে। তো আসলে আমার যেটা মনে হয়, আমার স্বল্প এক্সপিরিয়েন্সে, এটা হচ্ছে আপনারা মিশ্র চাষ করার চেষ্টা করবেন। সেটা হোক খামার, হোক ব্যবসা বা যে কোনো কিছু, একটা নিয়ে যদি আপনি কাজ করেন তো একটার উপরেই লাভ লস নির্ধারণ করবে। আপনি যদি দুই একসাথে দুই তিনটা জিনিস নিয়ে কাজ করেন তাহলে দেখবেন যে একটায় যদি লসও হয়ে যায় আপনার, তাহলে আরেকটা দিয়ে পুষায় যাবে। তো লস হওয়ার সম্ভাবনা আসলে থাকে না, কারণ সবগুলাতেই সেম এফোর্ট দেওয়া হয় এবং জেনে শুনেই জিনিসগুলো করা হয়। যেমন আমার এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রজেক্টটা আমার খামারে, আপনারা জানেন যে আমি অনেক কয়েকটি প্রজেক্ট নিয়ে কাজ করি। তো এখানে এই যে প্রজেক্টটিতে দেখতে পাচ্ছেন আমি ছাগল এবং চীনা হাঁস এই দুইটি জিনিস রেখেছি। আর আলহামদুলিল্লাহ দুইটাই অনেক লাভজনক। আমার যেহেতু একটি লোক খাটে, এখানে অনেক টাকা বেশি লেগে যায়, তাকে অনেক টাকা দিতে হয় মাসে। তো এখন আমি এটা হিসাব করতেছি না, যেহেতু ও আরও অনেক কাজ করে আমার শুধু খামার বাদ দিয়েই, তো ওই ওটার হিসাব আমি ধরি না, সব সবগুলো দিয়ে এভারেজে টিকে যায়। তো এখানে দেখুন যে হাঁস আমার অনেকগুলি বাচ্চা দিয়েছে। আপনারা আগের ভিডিওগুলো যারা দেখেন নেই, যারা দেখেছেন তারা জানেন এই হাঁসগুলির বাচ্চা অনেকগুলো আমি পেয়েছি। তো এদের খাবারও যেমন কম লাগে, দেখেন এরা ঘাস এবং সামান্য ফিড এবং ভাত দিলেই কিন্তু এদের খাবার হয়ে যায়। সারাদিন এখানেই থাকে এবং প্রতিটি হাতে হাঁসের চেহারা দেখেন আপনি কত সুন্দর, মাশাআল্লাহ। ওরা দেখেই বোঝা যাচ্ছে যে ওরা কতটা সুস্থ সবল এবং ভালো আছে এখানে। এবং ছাগলের ক্ষেত্রে দেখেন এখানে আমরা বেশি কিন্তু খরচ করি না। এই যে দুটি মিশ্র চাষ করতেছি আমি, যতটা কম সম্ভব খরচ করা যায়, এটিও আরেকটি থিওরি। আপনি ধীরে ধীরে মডিফাই করার চেষ্টা করবেন যে যত কম খরচ করা যায়। এই দেখুন আমি এখানে শুধু ঘাস দিয়েছি, কি দিয়েছি আমি? শুধু ঘাসের মধ্যে কিচ্ছু দেওয়া হয়নি। যখন ঘাসটি শেষের দিকে কিছু পড়ে থাকবে তখন কিছু গমের ভুসি ছিটাই দিব, তারা ওইটার লোভে লোভেই তারা খেয়ে ফেলবে। এবং তারা এটা দেখতেছেন ওরা খাওয়া শুরু করে দিয়েছে এবং শেষও করে দিবে ইনশাআল্লাহ। আগের ভিডিওগুলোতে আপনারা দেখেছি আমি কীভাবে খাবারটি খাওয়াই, আপনারা দেখবেন আগের ভিডিওগুলো, তাহলে বুঝতে পারবেন যে কীভাবে তাদের খাবার খাওয়ানো হয়। সামান্য যদি একটু গমের ভুসি ছিটিয়ে দেওয়া হয় তাহলেই তারা অনেক আগ্রহের সাথে খায়। তো এগুলো হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগল। আমি উন্নত জাতে শিফট করব। আপনারা যদি খামার করতে চান আমি বলবো ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ না করে উন্নত জাতের যে হাই ক্রসগুলো আছে সেগুলো নিয়ে কাজ করবেন, তাহলে আশা করি বেশি লাভ, বেশি পরিমাণে লাভ করতে পারবেন।
তো এগুলো নিয়ে আমি শেখার জন্যে আমি ব্ল্যাক বেঙ্গল নিয়ে শুরু করেছি। তো আলহামদুলিল্লাহ ভালো শিখছি, ভালোই যাচ্ছে খামার। দেখা যাক আল্লাহ কত দূর নিয়ে যায়। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, এতটুকুই আপনাদের মেসেজ দেওয়ার ছিল। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে, পরামর্শমূলক ভিডিও পেতে, খামারের আপডেট পেতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।